এক জায়গায় হন আপনারা।
ভাই ভালো আছেন? অনেক দামি ভালো আছেন? আর কে আছে আপনাদের প্রশিক্ষণ কে কে নিচ্ছে আসলে এদিকে?
হ্যাঁ, এই একটু সামনে দাঁড়াও, তোমার লাইন দিয়ে দাঁড়াও।
এমনি দাঁড়ান।
তো আপনারা হয়তো জানেন, এই যে দ্বিতীয় যে স্বাধীনতা পাইছি আমরা 5ই আগস্টের পরে, সেই স্বাধীনতার যে রূপকার, যে বীজ পত্তন করছিল সে ভিপি নূর এবং রাশেদ খান, তারই একজন রাশেদ খান এই ঝিনাইদহের কৃতি সন্তান এবং শিশুকুঞ্জ স্কুল অ্যান্ড কলেজের ছাত্র, ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেধাবী ছাত্র, আপনার মাঝে উপস্থিত হয়েছেন। আর গণ অধিকার পরিষদের, সারা বাংলাদেশের গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক, তিনি উপস্থিত হয়েছেন। আর উপস্থিত হয়েছেন আমাদের শিশুকুঞ্জ স্কুল।
খুবই ভালো, এটা আমাদের ঝিনাইদহের জন্য খুব অমূল্য প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠানটি আসলে যে এইভাবে পরিচালিত হয়, ফার্স্ট আমি এসেছি, এর সাথে কাজ করব। এবং আপনারা যারা প্রশিক্ষণ নিচ্ছেন, এই প্রশিক্ষণ আপনারা ভালোভাবে নেন, আপনাদের পেশাগত জীবনের সাফল্য কামনা করছি। এবং এই যে অভ্যুত্থান হয়েছে।